এবার শাকিব খানকে নিয়ে বুবলি এবং অপু বিশ্বাসের মধ্যে টানাটানি কি হতে যাচ্ছে? ঢালিউডের দুই তারকা অপু বিশ্বাস এবং শবনম বুবলির মধ্যে এক নতুন বিতর্কের সূচনা হয়েছে। শাকিব খানকে কেন্দ্র করে এবার তুঙ্গে উঠেছে তাদের মধ্যে টানাটানি এবং সবার মনেই একটাই প্রশ্ন, কিভাবে এর পরিণতি ঘটবে? সম্প্রতি শাকিব খানকে ঘিরে অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে উত্তেজনা কিছুটা প্রকাশ্যে চলে এসেছে। শোনা যাচ্ছে অপু বিশ্বাস আবারও শাকিবের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন এবং তাকে নিয়ে কিছুটা প্রাইভেট আলোচনা করছেন। এই নিয়ে বুবলি কিছুটা ক্ষিপ্ত হয়ে উঠেছেন। বুবলি, যিনি শাকিবের বর্তমান জীবনের একজন গুরুত্বপূর্ণ অংশ, সম্প্রতি বলেছেন, আমি শাকিবের জীবনে এসেছি এবং সে আমাকে তার জীবনের অংশ বানিয়েছে। অপু বিশ্বাসের পক্ষে এখন ফিরে এসে শাকিবকে দাবি করা কোনোভাবেই সঠিক হবে না। অপু বিশ্বাসও নীরব ছিলেন না। তিনি এই নিয়ে বলেন, শাকিব আমার অতীত আর আমাদের সন্তান জয় তার বাবা। আমি চাই শাকিব যেন তার সঠিক জায়গা বুঝে সিদ্ধান্ত নেন। এখন পর্যন্ত শাকিব খান এ নিয়ে কোনো সরাসরি মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে তিনি পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছেন। শাকিব নাকি বলেছিলেন, এই ধরনের ব্যক্তিগত বিষয় যেন কোনোভাবেই আমাদের সন্তানের সামনে না আসে। আমি চাই তাদের মধ্যে শান্তি ও বোঝাপড়া থাকুক। অপু ও বুবলির মধ্যে এই টানাটানি নিয়ে ভক্তরা দুই ভাগে বিভক্ত। কিছু ভক্ত মনে করছেন শাকিব খানকে নিয়ে পুরনো ঝগড়াগুলো আর যাতে না হয়, তবে তাদের মধ্যে সম্পর্কের এই টানাপোড়েন তার জীবনের নতুন সমস্যা তৈরি করতে পারে। অন্যদিকে কিছু ভক্ত মনে করছেন এটি তাদের ব্যক্তিগত বিষয়, শাকিবের উচিত দুইজনকেই সমানভাবে শ্রদ্ধা করা। শাকিব খানকে ঘিরে অপু ও বুবলির মধ্যে এই টানাটানি ঢালিউডে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। তবে এর পরিণতি কি হবে সেটা এখনও স্পষ্ট নয়। শাকিব কি দুই নারীর মধ্যে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে পারবেন, নাকি তার জীবনে এই দ্বন্দ্বের প্রভাব পড়বে? সবশেষে শাকিব, অপু ও বুবলির এই সম্পর্কের নতুন অধ্যায় কতটা জটিল হতে পারে তা শুধু সময়ই বলতে পারবে। তো দর্শক বন্ধুরা, শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলির এই ঘটনাটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।